তুমি কি জানো আল্লাহ যখন তোমার দোয়াকে হ্যাঁ বলে দেন তখন কি ঘটে? যখন তুমি কান্না করো, কিন্তু সে কান্না কারো সামনে নয়, বরং এমন কারো সামনে যিনি তোমার অশ্রুর মূল্য জানেন, যিনি তোমার চোখের পানি আগেই ধরতে পারেন। এই ভিডিও শুরু করার আগে একটা প্রশ্ন তোমার হৃদয়ে রেখেই আমরা এগোচ্ছি। যদি তুমি জানো এই চারটি লক্ষণ তোমার জীবনে দেখা দিচ্ছে, তাহলে তুমি কি আর হতাশ থাকবে? তুমি কি আর বলবে আল্লাহ শুনছেন না? না, কারণ এ ভিডিও শেষ করার আগেই তুমি বুঝে যাবে তোমার রব তোমার দোয়া কবুল করেছেন। আজকে আমি এমন চারটি লক্ষণ তোমাদেরকে জানাবো, যে চারটি লক্ষণ তোমরা অনুভব করলে বুঝে নিও তোমার দোয়া অবশ্যই কবুল হবে ইনশাআল্লাহ। নাম্বার এক, দোয়ার প্রতি আকর্ষণ ও সময় বৃদ্ধি। একজন মানুষ যার জীবন ছিল ব্যস্ততায় ভরা, দিন যায় রাত যায়, কিন্তু আল্লাহর সামনে বসে কথা বলার সময় ছিল না। কিন্তু হঠাৎ একদিন সে নিজেকে খুঁজে পেল গভীর রাতে, একা নামাজের সিজদায় কান্না করছে সে, আর বলছে, হে আল্লাহ, আমি শুধু তোমাকেই চাই। এটাই প্রথম লক্ষণ। তুমি যখন দোয়ার প্রতি আকৃষ্ট হও, তোমার অন্তর যখন বলে আজ অন্তত দশ মিনিট আল্লাহর সঙ্গে কথা না বললে আমার ভালো লাগবে না, তখনই আল্লাহ তোমার হৃদয় নরম করে দিয়েছেন। এমনটা শুধু তখনই ঘটে যখন আল্লাহ চান তুমি দোয়া করো, আর তিনিও তা কবুল করার জন্য অপেক্ষা করছেন। কোরআনে বলা হয়েছে, আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। দেখো, তিনি বলেননি তোমরা ডাকো আমি পরে দেখব, তিনি বলেন আমি সাড়া দিব। আর যখন তোমার অন্তর নিজে থেকেই বেশি বেশি দোয়া করতে চায়, তা মানে সেই সাড়া দেওয়ার সময় একদম কাছে। তুমি হয়তো আগে কেবল দোয়া করতে এক মিনিট সময় নিতে, আর এখন তুমি পনেরো থেকে কুড়ি মিনিট ধরে একা বসে থাকো, দোয়া করো, চোখের পানি, কণ্ঠে কাঁপুনি, মনে হাজারো কথা। এই যে সময় তুমি কাটাও, এটাই আল্লাহর কাছ থেকে একটি ইশারা। তিনি তোমার দোয়াকে ভালোবাসছেন, তাই তোমার অন্তর দোয়া করতে তৃষ্ণার্ত। বলো তো, তুমি কি এখন আগের চেয়ে বেশি বেশি দোয়া করো? তোমার কি মন চায় শুধু একবার সিজদায় পড়ে থাকতে? যদি এমন হয়ে থাকে, তাহলে তুমি আল্লাহর পছন্দের তালিকায় উঠে এসেছো, কারণ তিনিই তো বলেছেন, আমি বান্দার অন্তরের দিক পরিবর্তন করে দেই। এটাই ছিল প্রথম লক্ষণ। খুশি হয়ে যাও যদি এই লক্ষণ তোমার জীবনের সঙ্গে মিলে যায়। নাম্বার দুই, মানুষের প্রতি দয়া ও মায়া বেড়ে যাওয়া। তুমি কি লক্ষ্য করেছো, এক সময় যেসব মানুষকে তুমি অবহেলা করতে, এখন তাদের দিকে তাকালেই তোমার বুক কেঁপে ওঠে? একজন গরিবকে দেখে তুমি চোখ ফিরিয়ে নিতে পারো না। একজন কান্না করছেন শুনলেই তোমার নিজের কান্না পায়। কেন এমন হচ্ছে? কারণ আল্লাহ তোমার হৃদয়ে নিজের রহমতের কিছু ছায়া দিয়ে দিয়েছেন।
এটাই দোয়া কবুল হওয়ার দ্বিতীয় অদৃশ্য লক্ষণ। দয়া ও মায়া। একজন বান্দার দোয়া যখন কবুলের পথে থাকে, আল্লাহ প্রথমেই তার অন্তরকে মমতায় পূর্ণ করে দেন। তুমি যখন অন্যদেরকে দেখে কষ্ট অনুভব করতে পারো, তুমি দোয়া করে কেবল নিজের জন্য নয়, বরং যাদের দোয়া করতে কেউ নেই তাদেরও জন্য দোয়া করো। এটাই আল্লাহর দ্বিতীয় লক্ষণ। এই পরিবর্তন স্বাভাবিক নয়, এটা আল্লাহর রহমতের পরিণাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দয়া করে না তার উপরেও দয়া করা হবে না। তুমি যখন মানুষকে ভালোবাসতে শুরু করো, তাদের দুঃখে কষ্ট পাও, তখন আল্লাহ তোমার দিকে দয়া নিয়ে তাকান। তুমি হয়তো আগে ভাবতে ওর সমস্যা ওর ব্যাপার, আমার কি, কিন্তু এখন তুমি রাতের অন্ধকারে কাউকে মনে করে কাঁদো, কারো নাম নিয়ে দোয়া করো, তাকে খুশি দেখতে চাও, তার কষ্ট দূর হোক চাও। এই মনোভাব আল্লাহর পক্ষ থেকে আসা। এটাই প্রমাণ করে যে তোমার দোয়া আল্লাহর দরজায় পৌঁছে গেছে। আল্লাহ বলেন, রহমতশীলরা হচ্ছে তারা যাদের উপর আল্লাহ দয়া করেন। তুমি যখন মানুষের প্রতি রহমত দেখাও, আল্লাহ তখন তোমার প্রতি রহমত পাঠান। আর তার রহমতের মধ্যে অন্যতম উপহার হলো তোমার দোয়া কবুল হওয়া। তুমি কি এখন আগের চেয়ে বেশি অনুভব করো? তুমি কি কাউকে কষ্টে দেখলে দোয়া ছাড়া থাকতে পারো না? তবে তুমি জেনে রাখো, আল্লাহ তোমার অন্তর নরম করে দিয়েছেন এবং সেই নরম হৃদয়ই দোয়া কবুলের চাবিকাঠি। নাম্বার তিন, জীবনের গুরুত্বপূর্ণ সম্পর্কগুলোতে হঠাৎ শান্তি আসা। তুমি কি এমন কিছু সম্পর্কের কথা মনে করতে পারো যেগুলো একসময় শুধু কষ্ট আর কান্নার কারণ ছিল? একসময় যে সম্পর্কগুলো ভাঙ্গনের পথে ছিল, আজ সেগুলোতে হঠাৎ করেই শান্তি নেমে এসেছে। কোনো বিশেষ কিছু করনি, কিন্তু ঝগড়া থেমে গেছে, ভুল বোঝাবুঝি কেটে গেছে, আর সম্পর্কটা যেন আবার নতুন করে জেগে উঠেছে। এটাই তৃতীয় লক্ষণ, তোমার দোয়া কবুল হওয়ার নিস্তব্ধ ইশারা। আল্লাহ শান্তি দেন যখন দোয়া কবুলের পালা আসে। আল্লাহর অন্যতম নাম হলো আসসালাম, অর্থাৎ যিনি শান্তি দানকারী। যখন তিনি তোমার কোনো দোয়া কবুল করতে শুরু করেন, তিনি আগে তোমার চারপাশের পরিবেশ শান্ত করেন। তুমি যদি প্রতিদিন দোয়া করে বলো, হে আল্লাহ, আমার পরিবারে শান্তি দাও, আমার স্বামী, স্ত্রী, বাবা মা, সন্তানের সঙ্গে সম্পর্ক ভালো করো, আর হঠাৎ একদিন তুমি টের পাও তারা যেন বদলে যাচ্ছে, কথা বলার ভঙ্গি নরম হয়ে গেছে, তারা যেন তোমার দুঃখ বুঝতে পারছে, তবে বুঝে নাও আল্লাহ শুনছেন। এমন পরিবর্তন মানুষ নিজের ইচ্ছায় আনতে পারে না, এটা আসে ওপর থেকে, দোয়ার ফল হিসেবে। আল্লাহ বলেন, তোমার রব ইচ্ছা করলে তোমাদের মাঝে ভালোবাসা ও দয়া সৃষ্টি করে দেন। তোমার জীবনে এই ভালোবাসা, দয়ার আবির্ভাব যদি হঠাৎ ঘটে, তবে বুঝে নাও তোমার রব কাজ শুরু করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সম্পর্ক রক্ষা করে আল্লাহ তার রিজিক ও জীবন বরকতময় করেন। তুমি যখন সম্পর্কের জন্য দোয়া করো, আল্লাহ তোমার দোয়াকে শুধু কবুলেই করেন না, বরং তার রিজিক শান্তি ও দীর্ঘ আয়ুতে রূপান্তর করেন। একজন বোন ছিলেন যিনি প্রতিদিন তাহাজ্জুদের সময় শুধু একটিই দোয়া করতেন, হে আল্লাহ, আমার স্বামীর হৃদয় আমার প্রতি নরম করে দাও, আমি আর পারছি না। মাসের পর মাস কেটেছে, কোনো পরিবর্তন হয়নি। হঠাৎ একদিন স্বামী নিজেই সামনে এসে বললেন, আমি জানি আমি তোমার সঙ্গে অন্যায় করেছি, তুমি অনেক কেঁদেছ, কিন্তু আজ থেকে আর নয়, চলো একসাথে নতুন করে শুরু করি। এটা ছিল তার জীবনের সবচেয়ে বড় দোয়া কবুলের মুহূর্ত। শান্তির নামই ছিল তার জন্য আল্লাহর পক্ষ থেকে চুপি চুপি একটি চিঠি, আমি তোমার কান্না শুনেছি। তোমার জীবনে কি এমন কোনো সম্পর্ক ছিল যা বদলে গেছে হঠাৎ করে? তুমি কি সেই বদলের আগে আল্লাহর কাছে দোয়া করেছিলে? তাহলে জেনে নাও, তোমার দোয়া কবুল হয়েছে। কারণ সম্পর্কের শান্তি কখনোই হঠাৎ আসে না, তা আসে কেবল তখনই যখন আল্লাহর আকাশের দরজা খুলে যায়। এটাই ছিল তৃতীয় লক্ষণ। নাম্বার চার, হৃদয়ের গভীরে এক অদ্ভুত প্রশান্তি অনুভব হওয়া। সব কিছু এখনও আগের মতোই আছে, কোনো চাকরি মেলেনি, ঋণ পরিশোধ হয়নি, যে মানুষকে তুমি ভালোবাসো সে এখনও ফিরেনি, কিন্তু তবুও তুমি কাঁদো না আগের মতো। তোমার অন্তরে এক ধরনের প্রশান্তি এসেছে যেটা তুমি নিজেই বুঝতে পারো না। তুমি এখনও ভাঙ্গা, কিন্তু আর ভয় পাও না। তুমি এখনও অভাবী, কিন্তু আশা ছাড়ো না। তুমি এখনও একা, কিন্তু একাকিত্বে অস্থির হয়ে পড়ো না। এটাই দোয়া কবুল হওয়ার চতুর্থ লক্ষণ। এই প্রশান্তি আসে কোথা থেকে? এটা আসে আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে তাদের অন্তর আল্লাহর স্মরণে প্রশান্ত হয়। তুমি যখন কান্না করে তার কাছে দোয়া করো, তাকে ডাকো, বলো, হে আল্লাহ, আমি একা, কিন্তু আমি জানি তুমি আছো, তখন তিনি চুপি চুপি কোনো শব্দ না করে তোমার অন্তরের মধ্যে শান্তি রেখে দেন। প্রশান্তি একটি আল্লাহর সাইন যে তিনি শুনছেন। এই প্রশান্তি দুনিয়ার কোনো ওষুধে পাওয়া যায় না। এটি আসে তখনই যখন আসমানে আল্লাহ তোমার কান্নার জবাব দেন। যখন আল্লাহ বান্দার দোয়া কবুল করতে থাকেন, তিনি তাকে আগে প্রশান্তির মাধ্যমে জানান। এটাই বাস্তব অনুভব। তুমি হয়তো বলো, আমার কোনো দোয়াই তো কবুল হয়নি এখনও। কিন্তু একবার ভাবো, আগে তুমি অস্থির ছিলে, জীবনের প্রতি হতাশ, ঘুম হতো না রাতভর। তুমি এখনও সমাধান পাওনি, কিন্তু রাতে ঘুম আসে শান্তিতে। তুমি কাউকে দোষ দাও না, তুমি কেবল তাকিয়ে থাকো আকাশের দিকে, কারণ তুমি জানো আল্লাহ শুনছেন। এই জানাটাই, এই প্রশান্তিটাই প্রমাণ তুমি তার খুব কাছাকাছি চলে গেছো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে আল্লাহ তার জন্য যথেষ্ট। যখন তুমি এই যথেষ্ট অনুভব করতে শুরু করো, জীবনের সব কিছু না থাকলেও তুমি যদি ভাবো আমার আল্লাহ আছেন, আমি ঠিক আছি, তবে জেনে নাও তোমার দোয়া কবুলের পথে আছে। তুমি কি এমন শান্তি অনুভব করো যার কোনো ব্যাখ্যা নেই? তুমি কি আগের মতো অস্থির নও? যদিও জীবন এখনও তেমন কিছু বদলায়নি, তবে বুঝে নাও এই প্রশান্তি, এই মনের ভার হালকা হয়ে যাওয়া, এটি আল্লাহর পক্ষ থেকে একটি সাইন। তোমার কান্না আকাশের দরজায় পৌঁছেছে, তুমি আর একা নও। একজন মানুষ যখন সেজদায় পড়ে অশ্রু ঝরায়, আল্লাহ তখন তার হৃদয়ে এমন কিছু ঢেলে দেন যেটা পুরো দুনিয়া মিলে দিতে পারে না। সেই শান্তি, সেই তৃপ্তি, সেই নিশ্চয়তা। তুমি যদি এই চারটি লক্ষণ নিজের মধ্যে দেখতে পাও, তবে দয়া করে আল্লাহর উপর ভরসা হারিও না, কারণ তোমার দোয়া কবুল হতে চলেছে। আল্লাহ তা গ্রহণ করেছেন।